আর লেখালেখি বলতে ধরেন আমি যেটা করেছি, আমি ছোটবেলা থেকে, আমার মনে আছে 2-3 থেকেই প্রচুর সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিতাম। এরপরে জাতীয় শিক্ষা সপ্তাহ, ইসলামিক ফাউন্ডেশন, শিক্ষা মন্ত্রণালয় থেকে বাংলাদেশে তখন প্রচুর সাংস্কৃতিক প্রতিযোগিতা হতো। প্রথমে যেমন কবিতা, বক্তৃতা, বিতর্ক, রচনা প্রতিযোগিতা, এগুলোতে প্রথমে উপজেলা পর্যায়ে, তারপরে জেলা, বিভাগ, ঢাকা পর্যন্ত আনা হতো। তা আমার মনে আছে আমি ছোটবেলা থেকে এরকম আমার উপজেলা, জেলা, বিভাগে ফার্স্ট হয়ে ঢাকা পর্যন্ত আমি অনেকগুলো প্রোগ্রাম এসেছি, কবিতায়, বক্তৃতায়, বিতর্কে। এবং আলহামদুলিল্লাহ আমি জাতীয় পর্যায়ে বেশ কয়েকবার প্রথম পুরস্কারও পেয়েছি বিভিন্ন ইসে। তো এই কারণে এই যে একটা জার্নি, আর আমার একটা সুবিধা ছিল, একে তো আমি মাদ্রাসার ছাত্র, সুতরাং এই জায়গাটা আমি জানতাম ইন্টার পর্যন্ত। আর আমি যাদের সাথে এসে প্রতিযোগিতায় কম্পিট করতাম, আমার মনে আছে ঢাকায় যখন আসতাম তখন তো আমার সাথে কম্পিট করতে কেউ ভিকারুননিসার, কেউ মতিঝিল আইডিয়ালের, ঢাকার অন্য কেউ রাজশাহীর, তো তাদের কাছ থেকেও তো আমি শিখবার চেষ্টা করতাম। তো আমার নিজের সীমানা পাড়িয়েও আমি অন্যের সাথে যে মিশতে পারতাম, এইটা আমার জন্য আলহামদুলিল্লাহ একটা বড় লার্নিং এর জায়গা ছিল।